মরুভূমির নিস্তব্ধতা কখনো কখনো এমন কিছু লুকিয়ে রাখে যা চোখে দেখা যায় না, কিন্তু পৃথিবীর শক্তির ভারসাম্য বদলে দিতে পারে মুহূর্তেই। ঠিক তেমনই একদিনে নেভাদার আকাশে হঠাৎ গর্জে ওঠে একটি যুদ্ধবিমান, আর সেই বিমান দিয়েই প্রচলিত পারমাণবিক বোমার চেয়ে কয়েক গুণ শক্তিশালী থার্মোনিউক্লিয়ার বোমার পরীক্ষা চালিয়েছে যুক্তরাষ্ট্র। নেভাদার একটি টেস্ট সাইটে F-35 যুদ্ধবিমান দিয়ে চালানো হয় ওয়ারহেডবিহীন এই মরণাস্ত্রের সফল পরীক্ষা, যার নাম B61-12। গেল আগস্টে পরীক্ষিত বোমাটির ভিডিও প্রকাশ করা হয়েছে সম্প্রতি। বিশ্বজুড়ে যখন চলছে পারমাণবিক উত্তেজনা, তখনই ওয়াশিংটনের তরফ থেকে এলো এমন পদক্ষেপ। 15 নভেম্বর শনিবার এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করে রুশ বার্তা সংস্থা তাস। প্রতিবেদনে বলা হয়, গেল আগস্টে চালানো এই পরীক্ষার বিষয়টি নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের সরকারি গবেষণা সংস্থা Sandia National Laboratories. তারা এক বিবৃতিতে জানায়, যুক্তরাষ্ট্র সফলভাবে কোনো যুদ্ধাস্ত্র ছাড়াই একটি B61-12 মডেলের কৌশলগত থার্মোনিউক্লিয়ার বোমার পরীক্ষা করেছে। গেল 19 থেকে 21 আগস্ট পর্যন্ত সম্পন্ন হয় এই পরীক্ষা। পরীক্ষার অংশ হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের পঞ্চম প্রজন্মের F-35 যুদ্ধবিমান থেকে নিক্ষেপ করা হয় নিষ্ক্রিয় ওয়ারহেডযুক্ত এই বোমা। পুরো পরীক্ষা পরিচালিত হয় national nuclear security administration NNA এর সমন্বয়ে। বিবৃতিতে আরও জানানো হয়, B61-12 বোমার কার্যকারিতা ও নির্ভরযোগ্যতা নিশ্চিত করতেই করা হয় এই পরীক্ষা। এর আগে 2024 সালের শেষ দিকে NNA এই বোমাগুলোর কার্যকাল আরও 20 বছর বাড়ানোর একটি আধুনিকায়ন কর্মসূচি সম্পন্ন করে। মানে তারা শুধু পুরনো অস্ত্র ঝেড়ে মুছে রাখছে না, বরং আরও উন্নত, আরও স্থায়ী, আরও কৌশলগতভাবে ব্যবহারের উপযোগী করে তুলছে। সাধারণত থার্মোনিউক্লিয়ার বোমা এক ধরনের হাইড্রোজেন বোমা। প্রচলিত পারমাণবিক বোমার চেয়ে কয়েকশো থেকে কয়েক হাজার গুণ শক্তিশালী হয়। বিস্ফোরণের সময় ফিউশন ও ফিশন দুই ধরনের বিক্রিয়া হওয়ায় এর তেজস্ক্রিয়তা অনেক বেশি। এর আগে 1952 সালে প্রথম এই হাইড্রোজেন বোমার পরীক্ষা চালায় যুক্তরাষ্ট্র। Howlader Shamim, rtv.